হয়েছে হয়েছে। ম্যাগি ম্যাগি এই মাত্র দোকান থেকে এলো, আর এরা এখন থেকে টেবিলের ওপরে বসে গেছে সাজিয়ে যে ম্যাগি খাবে। এতক্ষণ থেকে টেবিলের ওপর পিটাপিটি করতে শুরু করে দিয়েছে।
ছোট বাচ্চা
এখনো ম্যাগি আসেনি, তার অবস্থাটা দেখুন। ম্যাগি কখন আসবে, এরা এতক্ষণ এখানে এরকম নুম নুম করতেই থাকবে। সব ফ্যানের উপর একদম তলায় গিয়ে বসতে হচ্ছে নি। বাবা, সে আবার মাথার উপর তুলে দিচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। আরে মাথাটাই তো গরমে ছেঁকা খাবি। এই শোনাবু, নামাও, হাওয়ার কাছে নিয়ে চলে যাচ্ছে একদম। হ্যাঁ, উপরে হাত দিচ্ছিস কেন টাকু? টাকলা কোথাকার। হ্যাঁ, টাং মাথা, টাং মাথা, নাড়া মাথার পচা গন্ধ। হ্যাঁ, তাহলে কে ক্রেডিট পাবে, তোর ছোট মা না আমি? তোর ছোট মা সেদ্ধ করলো, তোর ছোট মা কড়া দোকান থেকে নিয়ে এলো, আর আমি শুধু তেলে ভাজলাম।
মামা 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 দোকান থেকে নিয়ে এলো,
তাহলে এখানে কে ক্রেডিট পাবে, আমি না তোর ছোট মা?
তুমি আছো তো?
হ্যাঁ, দুজনেই। হ্যাঁ ঠিক আছে, না তোর বিচারে আমি সম্মত।
পুরোটা ফিনিশ করতে।
এখন তাহলে ম্যাগি দিয়ে ঠান্ডা করা হলো, এখন তো আমার পেট গুড়গুড় করছে, এখন আমি আমার পেট কিভাবে ঠান্ডা হবে?
আরে কাকুরও তো এখন বাদাম ভাজা খাওয়াবো আমরা, আমরা তাহলে কি করবো?
আমার তো হয়েছে গিয়ে বাঁধাকপির সেদ্ধ, সেটা খেয়েই পেট মনে হয় গুড়গুড় কমাতে হবে।
আর ডাল সেদ্ধ।
মেয়েটা আছে না, এ তার ঘুম থেকে উঠলে মনে হয় রাত্রে মনে হয় মানে স্বপ্নও দেখে, মানে তার তার ঘুম থেকে উঠলেই আগে হবে গিয়ে চকলেট কই, কি খাবো, ম্যাগি করে দাও, চকলেট খাবো দাও, নাহলে ওই চলো ওই চলো, মানে ঘুম থেকে উঠলেই তার ফার্স্ট হয় এটা, একটু এটা কিনে দেবে, একটু লজে, বেশিরভাগ চকলেটের দিকে ন্যাকটা যায় আর কি। এ টাকবাবু, টাকবাবু খাওয়া হয়ে গেল, এই আমার পেট গুড়গুড় করছিল, এবারে আমাদের পেটে চলে গেল। শুধু খায় না, শুধু বানাতে হয়, খাওয়ার সময় নেই। আবার কিনা ঝাল লেগে গেল,
ওই মনে হয় একটু
এর জন্য পাগল, আর এটাই কিনা ঝাল।